উদ্দেশ্য করে দেবেন।
Mymensingh এর ফুলবাড়ীয়ায় জিরো পয়েন্ট স্পোর্টিং ক্লাবের আয়োজনে তৃতীয় বার্ষিক বক্সবার ফুটবল টুর্নামেন্ট দু হাজার চব্বিশ পঁচিশের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার বিকেলে শহরের আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয় মাঠে এ খেলায় অংশগ্রহণ করে একতা একাদশ চৌদ্বার এবং কিংস অব গৌরীপুর। নির্ধারিত সময়ের খেলায় দুই এক গোলের ব্যবধানে একতা একাদশ চৌদ্বারকে পরাজিত করে বিজয়ী হয়ে চ্যাম্পিয়ন হওয়ার কৃতিত্ব অর্জন করে কিংস অব গৌরীপুর। এর আগে ফাইনাল খেলা অনুষ্ঠানের প্রধান অতিথি বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার সাইফুল ইসলাম বাদল আগমন করলে তাকে ফুল দিয়ে অভ্যর্থনা জানানো হয়। পরে জাতীয় সঙ্গীত পরিবেশন ও জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে খেলা শুরু হয়। পতাকা উত্তোলন করেন অনুষ্ঠানের প্রধান অতিথি ও অন্যান্য অতিথিবৃন্দরা। পরে আনুষ্ঠানিক খেলার উদ্বোধন করেন অনুষ্ঠানের উদ্বোধক উপজেলা ছাত্রদলের সাবেক নেতা ও পৌর বিএনপি সদস্য আজহারুল আলম রিপন। পরে দু দলের খেলোয়াড়দের সাথে শুভেচ্ছা বিনিময় করেন অতিথিবৃন্দরা। খেলা শেষে এ উপলক্ষে সংক্ষিপ্ত আলোচনা আলহেরা একাডেমি উচ্চ বিদ্যালয়ের প্রধান শিক্ষক আব্দুল মজিদের সভাপতিত্বে অনুষ্ঠিত হয়। প্রধান অতিথির বক্তব্যে বাংলাদেশ সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত brigadier general doctor Saiful Islam Badal zero point sporting ক্লাবের উদ্যোগকে স্বাগত জানান। বলেন, খেলাধুলা মাদক, সন্ত্রাস ও সামাজিক অপকর্ম নিষ্ক্রিয় করতে ভূমিকা রাখে। পড়াশোনার পাশাপাশি পিছিয়ে পড়া ফুলবাড়িয়ার যুব সমাজকে খেলাধুলার মাধ্যমে এগিয়ে নিতে হবে। এ সময় তিনি তারুণ্যদীপ্ত নতুন বাংলাদেশকে সুরক্ষায় যে কোনো স্বৈরাচারী শক্তির বিরুদ্ধে সকলকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানান।
আমরা এই যুব সমাজকে খেলার মাধ্যমে বিভিন্ন ধরনের অপকর্ম, মাদক সেবন থেকে সরিয়ে আনবো, দূরে রাখবো, এটা আমাদের কাম্য হোক। সবাই একসাথে আমরা চেষ্টা করি যে মাদক দ্রব্য যেন আমাদের যুব সমাজকে স্পর্শ করতে না পারে।
অনুষ্ঠানে বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ফুলবাড়িয়া পৌর বিএনপির সদস্য আব্দুল কাদের টিটু, উপজেলা ছাত্রদলের সাবেক নেতা আতিকুর রহমান সুজন শিকদার, উপজেলার স্বেচ্ছাসেবক দলের আহ্বায়ক শফিকুল ইসলাম, ছাত্রদলের সদস্য সচিব আলামিন সাদাত, যুগ্ম আহ্বায়ক আনোয়ার হোসেন জনি, দক্ষিণ জেলা ছাত্রদলের যুগ্ম সাধারণ সম্পাদক রুকনুজ্জামান রুকন, যুবদলের গণশিক্ষা সম্পাদক শাকের আহমেদ শাহিন, পৌর যুবদলের স্বাস্থ্য সম্পাদক রাশিদুল ইসলাম রাশেদ, যুবদল নেতা আশরাফুল আলম, কলেজ ছাত্রদলের সাবেক প্রচার সম্পাদক নাজমুল হক ও উলামা দল নেতা মাওলানা খায়রুল ইসলাম সহ অন্যান্যরা। অনুষ্ঠানের প্রধান অতিথি সেনাবাহিনীর অবসরপ্রাপ্ত ব্রিগেডিয়ার জেনারেল ডাক্তার সাইফুল ইসলাম বাদল সহ অন্যান্য অতিথিদের সম্মাননা স্মারক প্রদান করে জিরো পয়েন্ট স্পোর্টিং ক্লাব। পরে চ্যাম্পিয়ন দল কিংস অব গৌরীপুরকে পুরস্কার প্রদান করা হয়।
গ্রহণ করছেন কিংস অফ গৌরীপুর।